কিন্তু কিয়ামত কবে হবে আমরা জানি? আমরা জানি না। কিয়ামত কখন সংগঠিত হবে, কখন কিয়ামত হবে এটা আমরা জানি না, কারণ আল্লাহ তাআলা এই বিষয়ে কাউকে জানান নাই, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জানিয়ে দেন নাই। ইহুদিরা রসুলকে এসে প্রশ্ন করছিল, এ মুহাম্মদ, কিয়ামত কখন হবে? রসুল নিজেও উত্তর দিতে পারেন নাই। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান শুধুমাত্র একমাত্র একজনের কাছে, তিনি কে? আল্লাহ তাআলা জানেন কিয়ামত কখন সংগঠিত হবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেকগুলো নিদর্শন বলে গেছেন, অনেকগুলো আলামত বলেছেন। ছোট ছোট অনেক আলামত রয়েছে যেগুলোকে আলামতে সুগরা বলা হয়, এগুলো 100-রও অনেক। আর বড় বড় আলামতও রয়েছে যেগুলোকে আলামতে কুবরা বলা হয়, কিয়ামতের বড় আলামত। এই বড় আলামত হচ্ছে 10টি। আমরা এগুলো অন্য সময় জানবো, যেহেতু অনেক আলামত, আমরা অন্য অন্য জুমায় আলামতগুলো জানবো, কোন কোন আলামত সংগঠিত হওয়ার পর কিয়ামত সংগঠিত হবে, আর কোন কোন আলামতগুলো আমাদের সমাজে প্রচলিত আছে। আজকে আমরা শুধু কিয়ামত নিয়ে এই সূরার আলোকে একটু ধারণা নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীটা তার কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। কখন এই পৃথিবীটা তার কম্পনে প্রকম্পিত হবে? আল্লাহ তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন সিংগায় ফুৎকার দেওয়ার জন্য, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, আর সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবীর প্রকম্পন শুরু হয়ে যাবে, আসমান ভেঙে পড়ে যাবে। আল্লাহ তাআলা সে কথা কোরআন কারীমের মধ্যে বলেন, ইযা সামাউ শাক্কাত, যখন আসমান বিদীর্ণ হয়ে যাবে, যখন আসমান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, এই সুবিশাল আকাশ এটা ভেঙে যাবে। তারপরে সাগর উদ্দোলিত হবে, পাহাড়গুলা দলিত তুলার মতো উঠতে থাকবে, সব কিছু শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, সেই সময়ে পৃথিবী তার প্রকম্পন শুরু করে দিবে যখন আমি আল্লাহ তাআলা নির্দেশ দিব, আর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকারে দিবেন, সেদিন মানুষগুলা বলতে থাকবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন মানুষগুলাকে আল্লাহ তাআলা সেদিন বের করে দেবেন, পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে, মাটির নিচে যা কিছু রয়েছে, আল্লাহ তাআলা সব কিছু সেদিন বের করে দিবেন। হাসরের মাঠ যখন কায়েম করবেন, যত মৃত মানুষ রয়েছে সবকে আল্লাহ তাআলা মাটির নিচ থেকে বের করে দিবেন। যত সম্পদ রয়েছে, যত খনি রয়েছে, যা কিছু মাটির নিচে আছে সেদিন সব বের হয়ে যাবে, সব বের হয়ে যাবে। এমনকি যত রকমের সোনা দানা রয়েছে সব আল্লাহ তাআলা বের করে দিবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, সেই সম্পদগুলা মানুষ সেদিন দেখে, হাসরের ময়দানে মানুষগুলা সেই সম্পদগুলা দেখে সেদিন তারা সেই সম্পদের কাছে যাবে। আর যে ওই সম্পদ দেখে বলবে, হায়, এই সম্পদের জন্যে কি আমি চুরি করেছিলাম আর আমার হাত কাটা হয়েছিল। যারা সম্পদের জন্য আত্মীয় স্বজনের সাথে ঝগড়া বিবাদ করে আত্মীয় স্বজনকে ত্যাগ করেছে, তারা সেদিন সেই সম্পদের কাছে যায় বলবে, হায়, এই সম্পদের জন্য কি আমি আমার আত্মীয় স্বজনের সাথে সেদিন বেঈমানি করেছিলাম। সবাই সেই সম্পদের কাছে গিয়ে আফসোস করবে, আর সম্পদের গুলা ফেলে রেখে তারা সেখান থেকে কোনো সম্পদ দিবে না, ঘৃণার চোখে সম্পদ গুলাকে দেখে তারা সেদিন সেখান থেকে চলে যাবে। এই জন্য সে কথাই আল্লাহ এখানে বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে, ভূগর্ভে যা আছে, আল্লাহ তাআলা সব সেদিন বের করে দিবেন। আর মানুষগুলা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, এর কি হলো? ওয়াকালাল ইনসান, মানুষ বলবে মা লাহা, এর কি হলো? পৃথিবী এমন করছে কেন, এমন হতেছে কেন, এর কি হলো? পৃথিবী সেদিন বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী তার সমস্ত বৃত্তান্ত সেদিন বলে দিবে। সেদিন পৃথিবী তার সমস্ত কিছু বলে দিবে। তার মানে এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এই পৃথিবীর কিছুই সেদিন থাকবে না। আজকে আমরা এই দুনিয়ার জমিনে রয়েছি, আমরাও সেদিন থাকবো না, সবাইকে চলে যেতে হবে। দুনিয়ার এই সম্পদ, এই বাড়ি গাড়ি, এই অট্টালিকা, এই সব কিছু রেখে আমাদেরকেও চলে যেতে হবে। এই দুনিয়ার জমিনে সেদিন কেউ থাকতে পারবো না। আজকে তো কত সম্পদের বাহাদুরি আর ক্ষমতার বাহাদুরি, কত কিছুই না করি, সেদিন কিছুই আমাদের কোনো কাজে আসবে না, চলে যেতে হবে আমাদেরকে। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করছ, ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। আল্লাহু আকবার। চলে যেতে হবে আমাদেরকে।
কিন্তু এই যে চলে যেতে হবে, এটাকে একটু আমরা অনুধাবন করি না, একটু অনুশোচনা আসে না আমাদের মধ্যে, আমরা যে চলে যাব, আছি কিছু একটা সময়ের জন্য, ছিলাম না একদিন, আসি আবার থাকবো না। আমার আত্মীয় স্বজনরা একে একে চলে যাচ্ছে, আমার পাশের বন্ধু বান্ধব চলে যাচ্ছে, তারাও এই দুনিয়ার জমিনে ছিল, আজকে তারা নাই, আমাকেও যে চলে যেতে হবে, এরকম একটা অনুশোচনা অনুধাবন যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে আল্লাহর হুকুম আমরা কখনো ছাড়তাম। সম্মানিত প্রিয় হাজিরিন, কি আপনার সেদিন কাজে আসবে? পৃথিবীর মানদণ্ডে অনেকে তো সফল ছিল, যাদেরকে দুনিয়ার হিসেবে সফল মনে করা হতো, তারাও তো থাকতে পারে নাই। এরকম একজন ব্যক্তি ছিলেন কিরজেইডা রড্রিগেজ, পৃথিবীর বিখ্যাত একজন ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন ব্লগার এবং সেলিব্রিটি লেখকের নাম। অর্থকরী, বিত্ত বৈভব কিংবা যশ খ্যাতি এক জীবনে অপ্রাপ্তি বলে সম্ভবত কোনো কিছুই বাদ ছিল না তার। পৃথিবীটাকে হাতের মুঠোয় পেয়েও খুব সম্প্রতি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান রড্রিগেজ। কিন্তু মৃত্যুর পূর্বে বলে যান তার শেষ কিছু অনুভূতি, আর যে অনুভূতিতে উঠে আসে কিছু টলটলে সত্য কথা। রড্রিগেজ লিখেছেন, তিনি লিখেছেন, পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের গাড়ি পড়ে আছে আমার গ্যারেজে, কিন্তু কি আশ্চর্য, সেই গাড়িতে আমি আর চড়তে পারছি না। নিত্য নতুন দামি সব ডিজাইনের কাপড়ে আমার ডয়ার ভর্তি, কিন্তু সেগুলো আর গায়ে তোলার মতো শক্তি আমার নাই। আমার সংগ্রহে থাকে পৃথিবীর দামি ব্র্যান্ডের জুতো, সবচেয়ে দামি ব্যাগটাই থাকে আমার দখলে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর সেগুলো নিতান্তই অকেজো আমার ঘরে। টাকায় ভর্তি আমার ব্যাংক অ্যাকাউন্ট, অথচ সেই টাকা আজ আমার কোনো কাজেই লাগছে না। আমার অত্যাধুনিক বাড়িটা দামি দামি সব আসবাবপত্রে ভরপুর, কিন্তু সেই আসবাবে শুয়ে আমি যে একটু আরাম করব সেই সুযোগ আর কই। আজ আমি হাসপাতালের ছোট্ট বিছানায় কাতর। অথচ এমন সময় ছিল আমি পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে মন চাইলে আমি আমার ব্যক্তিগত প্লেনে চড়ে দিব্যি চলে যেতে পারতাম। আমার জীবনে কোনো কিছুরই অভাব ছিল না। আজকে আমার হৃদয় জুড়ে অভাবের হাহাকার, আমার কোনো কিছুরই কম ছিল না। আজ সব থেকেও আজ আমি কেমন যেন নিঃস্ব। রড্রিগেজ লিখেছে, যে লোকটা কোটি কোটি টাকার সম্পদের মালিক ছিল, পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের গাড়ি যার ছিল, আধুনিক মানের প্লেনে করে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে যাইতে মন চাইলে চলে যেতে পারত, পৃথিবীর সবচেয়ে দামি পোশাক যিনি পরতেন, তিনি বলতেছেন, আমার সব আছে, সব থেকেও আজ আমি কেমন যেন নিঃস্ব। আজ আমি চাইলে আর দামি ব্র্যান্ডের গাড়িতে চড়তে পারতেছি না, আধুনিক মানের সেই বিমানে করে আজকে পৃথিবী চষে বেড়াতে পারতেছি না। আজ আমি হসপিটালের দেওয়া ছোট্ট একটা রঙিন চাদর ব্যতীত আজ আমার গায়ে আর দামি পোশাক উঠছে না, গায়ে দিতে আমি পারছি না। আমি পৃথিবীর প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলে বেড়াতাম, আজকে আমি হসপিটালের দেওয়া একটা হুইল চেয়ারের শিকলে আজকে আমি বন্দী হয়ে আছি। সম্মানিত হাজিরিন, রড্রিগেজের মতো সারা জীবন চেষ্টা করলেও আমরা হতে পারবো? কত সম্পদের মালিক ছিলেন তিনি, কিন্তু খুব সম্প্রতি তিনি ইন্তেকাল করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াটা হচ্ছে একটা খেলতামশা মাত্র। ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা ফালা তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াটা খেলতামশা ছাড়া আর কিছুই নয়, এই দুনিয়াটা খেলতামশা ছাড়া আর কিছুই নয়। অতএব আখিরাতের জীবনটাই উত্তম। আফালা তাকিলুন, তোমরা কি একটু অনুধাবন করবা না? আফালা তাকিলুন, একটু কি অনুধাবন করবা না? একটু কি চিন্তা করবা না? এই খেলতামশা, এই আশ আনন্দ, এই রঙ্গমঞ্চ সব ত্যাগ করে তোমাদেরকে চলে যেতে হবে। আফালা তাকিলুন, একটু কি চিন্তা করো না তোমরা? এই জন্য সম্মানিত প্রিয় হাজিরিন, চলে যেতে হবে আমাদেরকে। এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, সেদিন কিছুই আমাদের কাজে আসবে না। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে নেবেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, সেদিন আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে বলবেন, আইনাল মুলুকুল আরদ, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন। দুনিয়ার রাজা বাদশারা আজকে কোথায়? দুনিয়ার প্রতাপশালীরা আজকে কোথায়? দুনিয়ার অহংকারীরা আজকে কোথায়? সেদিন কেউ জবাব দিবে না। আল্লাহ তাআলা নিজেই বলবেন, আলাল মালিক, আলাল জব্বার, আলাল মুতাকাব্বির, আমি বাদশা, আমি প্রতাপশালী, আমি আজকের দিনের অহংকারী। সেদিনকার ক্ষমতা সেদিন চলবে না। আল্লাহ তাআলা সেদিন ধমক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য কার? আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আর সার্বভৌমত্ব আর আধিপত্য একমাত্র পরাক্রমশালী আমি আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, কিছুই থাকবে না আমাদের, সব ছেড়ে চলে যেতে হবে, চলে যেতে হবে আমাদেরকে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে হবে সবাইকে, সকল প্রাণীকে মরতে হবে। এই জন্য সেদিন আমাদের কোনো কিছুই কাজে আসবে না, আমাদের এই সম্পদ আমাদের কাজে আসবে না, আমাদের এই ক্ষমতা আমাদের কাজে আসবে না। যে ক্ষমতার বাহাদুরি করেছে, যে সম্পদের বাহাদুরি করেছে, এগুলো কিছুই কাজে আসবে না। আজকে তো ক্ষমতার জোরে কত কিছুই করা হয়, সেদিন কিছুই কাজে আসবে না, কিছুই চলবে না সেদিন সেখানে। আজকে তো আমরা দেখি ক্ষমতার বলে বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানানো হয়। গত কয়েকদিন আগে একটি যমুনা নিউজের মধ্যে দেখলাম, ভারতের জ্ঞানবাপী মসজিদ নামে একটি মসজিদের মধ্যে হিন্দুরা পূজা করতে অনুমতি দেওয়া হয়েছে ভারতের হাইকোর্টে। সম্মানিত প্রিয় উপস্থিতি, ক্ষমতা থাকলে কি না করতে পারে। এজন্যই আমরা দেখি আমাদের মসজিদুল আকসা ইসরায়েলের ইহুদিরা বলতেছে এটা আমাদের উপাসনার ঘর। ওগুলা তো ক্ষমতার কারণেই হচ্ছে। সেদিন এই ক্ষমতাও কাজে আসবে না। এজন্য আল্লাহ বলেন মা গুনা আন্নি মালিয়া, সেদিন সম্পদশালীরা আফসোস করতে থাকবে আর বলবে, হায়, এই দুনিয়ার জমিনে অনেক সম্পদ ছিল, অনেক টাকার মালিক ছিল, কিন্তু সেই সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার কোনো কাজে আসলো না। কাজে তো আসতো যখন ওলামা ইকরাম বলছিল দিনের কাজে সেই টাকা ব্যয় করো, সেই সম্পদ ব্যয় করো, যে সম্পদের যাকাত আছে তুমি যাকাতটা দিয়ে দাও সম্পদের, মসজিদ মাদ্রাসা ইসলামের কাজে ব্যয় করো, তুমি তো সেই কাজে ব্যয় না করে তুমি অন্যায়ের কাজে ব্যয় করেছ। এই জন্য সেদিন সেই ব্যক্তি আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আমার সম্পদ তো আমার কোনো কাজে আসলো না। আর যারা আজকে ক্ষমতার বলে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাতে চাই, বানাই, যারা আজকে বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানিয়েছে, যারা আজকে জ্ঞানবাপী মসজিদে আজকে পূজা করার অনুমতি দিয়েছে, এরকম ক্ষমতাশীলেরা সেদিন বলবে হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার জমিনে অনেক ক্ষমতা ছিল, যে ক্ষমতার কারণে মসজিদ ভেঙে মন্দির বানিয়েছিলাম, মসজিদের মধ্যে পূজা করার সেই অনুমতি দিয়েছিলাম। হালাকা আন্নি সুলতানিয়া, অনেক ক্ষমতা থাকার কারণে তো এগুলা করেছিলাম, আজকে আমার সেই ক্ষমতাও তো আমার কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন খুযুহু ফাগুল্লু, কোরআন থেকে বলতেছে। আল্লাহ বলবেন ফেরেশতারা ওদেরকে ধরো, খুযুহু ফাগুল্লু, ওদেরকে ধরো, ওদের গলায় বেড়ি পরিয়ে দাও, আর সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে জাহান্নামে ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ শিকলে বেঁধে ওদেরকে জাহান্নামে ফেলে দাও। কই যাবে সেদিনের ক্ষমতা? থাকবে ক্ষমতা? থাকবে এই সম্পদের বাহাদুরি? কিছুই থাকবে না। সম্মানিত প্রিয় হাজিরিন, কিছুই থাকবে না। আজকে যারা এই যে মসজিদ ভেঙে মন্দির বানালো, এরা সেদিন নেতাদের কথা মতো করেছে না এগুলা? তারা সেদিন নেতাদের কাছে যাবে, নেতাদের কাছে চলে যাবে যখন আল্লাহ তাআলা জাহান্নামের ঘোষণা দিয়া দিবেন, আর জাহান্নামের আযাব যখন তারা দেখবে, তারা সেদিন নেতাদের কাছে দৌড়ে চলে যাবে। যে সেদিন বলবে ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাইই। তারা সেদিন নেতাদের কাছে গিয়ে বলবে, ও আমার নেতারা, দুনিয়ার জমিনে তোমাদের কথা মতো চলেছিলাম, যা করতে বলেছে তাই করেছিলাম, বলেছিলাম অমুকের মাথায় বাড়ি দেওয়ার জন্য তাও দিয়েছিলাম, অমুকের সম্পদ গ্রাস করার জন্য তাও করেছিলাম, মজলুমের উপর আঘাত করেছিলাম, বলেছ মানুষকে হত্যা করার জন্য তাও করেছিলাম, বলেছ জেল জুলুম দেওয়ার জন্য নেতারা, সেদিন তো তোমাদের কথা শুনেছিলাম, তোমরা বলেছিলে মসজিদ ভাঙার জন্য, আমরা তাও ভেঙেছিলাম, মন্দির করতে বলেছো তাও করেছিলাম, মসজিদের মধ্যে পূজাও করেছিলাম তোমাদের কথা মতো। ও আমার নেতারা, আজকে যে আযাব আমরা দেখছি, যে আযাব আমাদেরকে আজকে দেওয়া হবে, আমাদেরকে কি একটু সে আযাব থেকে বাঁচাতে পারবে? কোরআনের কথা, সূরা ইব্রাহিমের 21 নম্বর আয়াত বলছি। কর্মীরা চলে যাবে নেতাদের কাছে, যা বলবে নেতা একটু বাঁচান, দুনিয়াতে তো আপনার কথা মতোই চলেছিলাম, আজকে একটু বাঁচান। নেতারা কি বলবে জানেন? নেতারা সেদিন বলবে, লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। নেতারা সেদিন বলবে, লাউ হাদানাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে পথ দেখাতেন, লাহাদাইনাকুম, আমরাও তোমাদেরকে পথ দেখিয়ে দিতাম। সুন্দর একটা পথ যদি আল্লাহ আমাদেরকে আজকে রাস্তা একটা দেখাই দিতেন, আমরাও সেই পথ তোমাদেরকে দেখিয়ে দিতাম। আজকে যদি আমরা ধৈর্য ধারণ করি আর ধৈর্য হারা হই, আমাদের আজ কোনো উপায় নাই, আজকে আমাদের কোনো উপায় নাই, আমরা তোমাদেরকে কিভাবে বাঁচাবো, আমাদের উপায় নাই। নেতারা সেদিন বলবে।
কর্মীরা সেদিন এই কথা শোনার পরে উত্তেজিত হয়ে যাবে। উত্তেজিত হয়ে আল্লাহ তাআলার কাছে আবার বলবে, রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেদিন কর্মীরা বলবে, রব্বানা, ও আমাদের রব, ও আমাদের প্রতিপালক, আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন আর মানুষদের মধ্য থেকে যারা আমাদেরকে বিপদগামী করেছিল দুনিয়ার জমিনে, যাদের সাথে চলে, যাদের কথা মতো চলে আমরা অন্যায় করেছিলাম, আল্লাহ তাদেরকে আজকে আমাদেরকে দেখিয়ে দেন, আমরা আজকে তাদেরকে পদদলিত করে অপমানিত করব, আজকে আমরা আমাদের পায়ের নিচে পিষ্ট করে তাদেরকে লাঞ্ছিত করব, তারপর আমরা জাহান্নামে যাব। কর্মীরা সেদিন বলবে। সম্মানিত প্রিয় হাজির, তার মানে নেতাও সেদিন কর্মীকে বাঁচাতে পারবে না, কর্মীও সেদিন বাঁচতে পারবে না, কারণ নেতা নিজেই তো বাঁচতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, সেদিন পৃথিবী শেষ হয়ে যাবে, কারণ নেতাগিরি সেদিন চলবে না, একজনের নেতাগিরি সেদিন চলবে, তিনি হচ্ছেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন কাহ্হারের ক্ষমতা চলবে, আর কারো ক্ষমতা চলবে না। সম্মানিত প্রিয় হাজিরিন, এজন্য সকলকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা তারপরে বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষগুলার কাছে লিয়ুরাউ আমালাহুম, তাদের আমল প্রকাশিত করা হবে। তারা সেদিন তাদের আমলগুলা দেখতে পাবে, দুনিয়ার জমিনে কি করেছিল তারা, এই দুনিয়ার জমিনে কি করেছিল তারা সেদিন তা দেখতে পাবে। ভালো কতটুকু করেছিল, খারাপ কতটুকু করেছিল, কত ওয়াক্ত নামাজ পড়েছিল, কত ওয়াক্ত পড়ে নাই, কারা কারা শুধু জুমার নামাজে আসতো, পাঁচ ওয়াক্ততে আসতো না, সেদিন তারা দেখতে পাবে লিউরাউ আমালাহুম, সেদিন দেখবে তারা কারা মাজলুমের উপর আঘাত করেছিল, সেদিন তারা দেখবে, সেদিন তারা দেখতে পাবে কারা মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতো না, ওলামা একরামদেরকে সম্মান দিত না, সেদিন লিউরাউ আমালাহুম, তারা তা দেখবে। আল্লাহ তাআলা সেদিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন তারা দেখতে পাবে যাররা পরিমাণ আমল, ভালো আমল যারা করেছে তারা তা সেদিন দেখতে পাবে, তাও সেদিন দেখবে। যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কিছু, ভালো আমল করলো সেদিন তা তারা দেখবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর অনুপরিমাণ যাররা পরিমাণ যদি বদ আমল করে সেদিন তাও তারা দেখতে পাবে। যাররা কতটুকু? যাররা, যাররা হচ্ছে একটা বালিকে 70 ভাগ করলে একটা ভাগকে যাররা বলা হয়। বালি একটাকে ভাগ করতে পারবেন? দুই ভাগ করেন স্যার বালি একটাকে, এটাই তো পারতেন না আপনি। আর একটা বালিকে 70 ভাগের এক ভাগকে যাররা বলা হয়। আল্লাহ বলেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন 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 শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করবা আর খারাপ কাজ করবা, এটাও সেদিন তোমরা দেখতে পাবে। সেদিন সবাই সব কিছু দেখবে। ভালো আমলটাও সেদিন আল্লাহ তাআলা তাদের কাছে দিবেন, খারাপ আমলটাও আল্লাহ তাআলা সেদিন তাদের কাছে দিবেন। কিভাবে দিবেন? আল্লাহ সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, সেদিন যাদের আমলনামাটা তাদের ডান হাতে দেওয়া হবে, বিয়ামিনিহি, যাদের ডান হাতে সেদিন আমলনামাটা দেওয়া হবে, আল্লাহ বলেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার আমলটাকে সহজ করে দেওয়া হবে, তার হিসাবটাকে সহজ করে দেওয়া হবে। সহজ মানে হাদিসের ভাষায় এসেছে তার হিসাবে নেওয়া হবে না। সুবহানাল্লাহ। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সেদিন সে আমলনামা পেয়ে আহলিহি, তার আহালদের কাছে দৌড়ে চলে যাবে, তার আত্মীয় স্বজনের কাছে চলে যাবে, আনন্দ চিত্তে চলে যাবে, আর আমলনামাটা দেখাতে থাকবে, দেখো দেখো আমার আমলনামা দেখো, আমার আমলনামা দেখো, আমি আজকে আনন্দিত, আমার জন্য আজকে জান্নাত বরাদ্দ। সুবহানাল্লাহ। আর যারা বদ আমল করেছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, আর যারা বদ আমল করেছে তাদের আমলনামাটা ওয়ারাআ যাহরিহি, পিঠের পিছন থেকে দেওয়া হবে, পিঠের পিছন থেকে দেওয়া হবে। তাফসীরের মধ্যে এসেছে বুকটাকে ফেরে হাতটাকে বুকের মধ্যে নিয়ে ঢুকিয়ে পিঠের পিছন থেকে দেওয়া হবে। ওয়ারাআ যাহরিহি, কোরআনের কথা বলতেছি। সে সেদিন বলবে ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে সেদিন ধ্বংস কামনা করবে, বলবে হায় আমি যদি আজকে ধ্বংস হয়ে যেতাম। ফাসাউফা ইয়াদউ সুবুরা, আর যদি আমার হিসাব না নেওয়া হতো, এভাবে বলতে থাকবে, আর যদি আমার হিসাব না নেওয়া হতো। আল্লাহ বলেন ওয়াসলা সাঈরা, সেদিন তাকে ওয়াসলা সাঈরা, সাঈর নামক জাহান্নামে অগ্নিকাণ্ডের মধ্যে তাকে ফেলে দেওয়া হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই দিন আমাদের সামনে রয়েছে, সেই দিন আমাদেরকে উপস্থিত হতে হবে। আর উপস্থিত হতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, হে মানুষ তোমরা একটু পরিশ্রম করো, একটু কষ্ট করো, আমার ইবাদতের জন্য একটু কষ্ট করো। ফাইন্নাহু মুলাকিকুম ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আমার সাক্ষাৎ যদি লাভ করতে হয়, আমার দেখা যদি কিয়ামতের ময়দানে পেতে হয়, তাহলে তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, একটু কষ্ট করতে হবে, একটু ইবাদত করতে হবে। কার কথা? এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে যেদিন কেউ কাউকে পরিচয় দিবে না, সেই কঠিন মুহূর্তে সূর্যটা যখন মাথার নিকটবর্তী হয়ে যাবে, মানুষ ঘর্মাক্ত পেরেশান অবস্থায় সেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আল্লাহ বলেন উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, সেই পেরেশানির দিন একদল লোক থাকবে নাযিরা, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, যাদের মুখমণ্ডল হবে উজ্জ্বল উদ্ভাসিত। সুবহানাল্লাহ। কাদের মুখমণ্ডল সেদিন উজ্জ্বল উদ্ভাসিত হবে? ইলা রাব্বিহা নাযিরা, তারা সেদিন তাদের রবের দিকে এক দৃষ্টিতে এক পলকে তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ। কারা? যারা এই দুনিয়ার জমিনে রবের ইবাদত করবে, রবের হুকুম মতো চলবে, তাদের মুখ সেদিন হবে উজ্জ্বল উদ্ভাসিত, আর তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ পরে বলেন ওয়াউজুহুন ইয়াউমাইযিন বাসিরা, আর অনেক মুখমণ্ডল সেদিন হবে পেরেশান, হতাশাগ্রস্ত অবস্থায় উঠবে তারা। তারা সেদিন বলবে তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, হায় আজকে বুঝি আমাদের সাথে কোমর ভাঙা আচরণ করা হবে, আজকে বুঝি আমাদের জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। আমরা চাই আমাদের মুখটা উজ্জ্বল উদ্ভাসিত হোক কিয়ামতের ময়দানে, নাকি কুৎসিত কদাকার হোক, হতাশা পেরেশানগ্রস্ত হোক, কোনটা চায়? উজ্জ্বল উদ্ভাসিত হোক, এটাই চায়। এটাই যদি যেতে হয় এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে নেক আমল আমাদেরকে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়তে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ পথ থেকে উপার্জন করতে হবে। কি হবে অন্যায় পথে গিয়ে? কি হবে অন্যায় পথ থেকে আপনি উপার্জন করে কি লাভ হবে? কত টাকার মালিক হবেন আপনি? তো আর কিরজেডা রড্রিগেজের মতো এত সম্পদের মালিক হতে পারবেন না। আপনি তো ইলন মাস্ক আর সেই পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের তালিকায় মার্ক জুকারবার্গ, বিল গেটসের মতো আপনি হতে পারবেন না। তারা কি কেমন সফল ব্যক্তি? সম্মানিত প্রিয় উপস্থিতি, চলে যেতে হবে। এই জন্য চলে যাওয়ার আগে আফালা তাকিলুন, একটু অনুধাবন করেন, একটু অনুধাবন করেন, একটু চিন্তা করেন যে আমি চলে যাব। কত বছর হায়াত পাবেন আপনি? 100 বছর চলে গেছে তো অনেকের 50 বছর।
কয়দিন লাগছে একটু পিছনের দিকে খেয়াল করে দেখেন না কতটুকু ছিলাম আমি, পিছনের সব কথা তো স্মরণ আছে। চলে গেছে 50 বছর, 40 বছর, 30 বছর চলে গেছে তো, আর কত বছর বাঁচবেন? এই জন্য আমরাও চলে যাব একদিন। চলে যাওয়ার আগে একটু চিন্তা করেন, এখনো সময় আছে, একটু আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন। রব্বুল আলামিন বলেন, আমার দিকে যদি ফিরে আসো আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ তাআলা আমাদের।